হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। দেখো, এটা একটা ক্যারেট, এটা ধারে ধারে দিয়ে ইয়ে ড্রাগন গাছ লাগিয়ে দিয়েছি। এই মাটিটা খুঁড়ে এর মধ্যে বেগুনের চাকা চারা আর কপির চারা লাগিয়ে দেবো। মাটিটাকে ভালো করে খুঁড়ে দিব, দিয়ে কিছুটা খাবার দিয়ে দেবো। এখানে একটা কত সুন্দর দেখো লতা গাছ হয়েছে, লতা ফুলের গাছ হয়েছে। এই গাছটা আমি অন্যখানে লাগিয়ে দেবো। কত কুড়ি এসছে দেখো, সুন্দর হয়েছে গাছটা। এই বীজ থেকে বীজ পড়ে গাছগুলো হয়েছে। এখন শীতের দিন একটু সবজি চাষ করতে হবে, ওই জন্য এই মাটিগুলো, এই ক্যারেটের মাটিগুলো ঠিকঠাক করে নেব। এই মাটিটা খুঁড়ে নিয়েছি। এর মধ্যে দেওয়া আছে পাতা পচা পাতা আর হচ্ছে কিছু ছাই, এগুলো দিয়ে মাটিটা করে রেখেছিলাম। মাটিটা এক বছর হয়ে গেল করা আছে। এর মধ্যে এখন কিছু এই সবজিগুলো, পচা সবজি, এই সবজি পচাগুলো পচিয়ে রেখেছিলাম কেরি ব্যাগের মধ্যে করে, এগুলো দিয়ে দেবো। একদম দেখো পচে গেছে। এটা গাছের খুব ভালো খাওয়ার। এই সবজি পচাগুলো মাটির মধ্যে মিশিয়ে দেবো। কিছু ঘরের নষ্ট হয়ে যাওয়া ছাতু, আটা, এগুলো সব এর মধ্যে রেখে দিয়েছিলাম। এগুলোর মধ্যে এখন গাছগুলো মাটিটা করব, করে গাছ লাগিয়ে দেবো। এগুলো দিয়ে এরপরে কিছুটা করে মাটি দিয়ে দেবো। এই মাটিগুলো সাইড দিয়ে উঠিয়ে রেখেছি। এখন এর নিচে এই সবজি পচাগুলো দিয়ে দেবো। এগুলো আমি জমিয়ে রেখেছিলাম, পচা ক্যারি ব্যাগের মধ্যে করে পচাতে দিয়েছিলাম, পচে গেছে। এখন এগুলো সুন্দর খাওয়ার হবে। নিচে দিয়ে দিয়ে এই মাটিগুলো উপর দিয়ে চাপা দিয়ে দেবো। এগুলো আস্তে আস্তে গাছে খাওয়ার হয়ে যাবে। এর মধ্যে আর কিছুটা গোবর মাটি মিশিয়ে দিব, দিয়ে এর মধ্যে গাছ লাগিয়ে দেবো। এই যে এখানে আরেকটা ক্যারেট আছে, এটাও একই একই রকম করে মাটিগুলো তৈরি করব।
সুন্দরভাবে মাটিগুলো খুঁচিয়ে দিয়ে এর মধ্যে সবজি পচাগুলো দিয়ে দেবো। তোমরা এভাবে করে সবজি লাগাতে পারো। এভাবে সবজি লাগালে শীতের সময় খুব অনেক সবজিও পাওয়া যাবে। এই ড্রাগন গাছের এক্সট্রা ডালগুলো কেটে দেবো। মাটিগুলো কিছুটা উঠিয়ে দিয়ে একদম আলগা করা আছে মাটিগুলো, এর মধ্যে বেগুনের চারা লাগিয়ে দেবো। এই জায়গাটা রোদ্দুর খুব পায়, রোদ্দুর পেলে পরে গাছ ভালো হয়, শীতের গাছ ভালো হবে, যার জন্য এখানে এই পেঁয়াজ রসুনের চোচাগুলো সব শুকিয়ে শুকিয়ে রেখেছি, মানে পচিয়ে রেখেছি। তারপরে সবজির খোলাগুলো রেখে ক্যারি ব্যাগের মধ্যে রেখে পচিয়ে নিয়েছি। এই যে ডিমের খোলা, ডিমের খোলাগুলো ভালো করে ধুয়ে শুকিয়ে এর মধ্যে রেখেছি। এই যে কিছু ঘরের আনাজ নষ্ট হয়ে গেছিলো, এগুলো সব এর মধ্যে দিয়ে দেবো। এগুলো খুব ভালো একটা খাবার তৈরি হবে। এগুলো সব দিয়ে এর মধ্যে একটু মাটিগুলো চাপা দিয়ে দেবো। এখন এর মধ্যে গাছ লাগিয়ে দেবো। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আমার যখন গাছগুলো লাগাবো তখন তোমাদের সঙ্গে আবার শেয়ার করবো। টাটা।